আরজিকর কাণ্ডের আবহে রাজ্যের মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের বিষয়টি সামনে আসে, কিন্তু সেই থ্রেট কালচার যে শুধু মেডিকেল কলেজগুলিতে গেড়ে বসেছে তা নয়, সাধারণ কলেজেও রীতিমতো জাঁকিয়ে বসেছে থ্রেট কালচার, এমনটাই অভিযোগ। বাঁকুড়ার সারদামণি মহিলা কলেজের ঘটনায় সেই ছবি প্রকাশ্যে এলো বলে দাবি রাজনৈতিক মহলের একাংশের। জানা গিয়েছে, বাঁকুড়া জেলার সারদামণি মহিলা কলেজের ভূগোল বিভাগের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল এবং প্রেয়সী টুডু দিন কয়েক আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজে প্রতিবাদ কর্মসূচি করতে চেয়েছিলেন, কিন্তু সেই কর্মসূচির অনুমতি না মেলায় কলেজের গেটের বাইরের রাস্তায় তারা প্রতিবাদী স্ট্রিট পেন্টিং করেন। শুধুমাত্র সেই অপরাধে ওই দুই ছাত্রীর ওপর নেমে আসে শাস্তির খাঁড়া।
যে বিষয়টা নিয়ে ডক্টর, প্রফেসর, সমস্ত মানুষজন আজ রাস্তায় নেমেছে, সেখানে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যদি বিচারের জন্য একটু প্রতিবাদ জানাই কলেজের গেটের বাইরে, সেখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে না। এবং এই এই প্রতিবাদ করেছি বলে গতকাল আমাদের দুজনকে ক্লাস থেকে উনি বের করে দিয়েছেন। আমরা যখন প্রশ্ন করি যে স্যার আমাদেরকে কোন অপরাধে আপনি ক্লাস থেকে বের করছেন, তিনি তখন আমাদেরকে উত্তর করেন যে তোমরা গেটের বাইরে আন্দোলন করেছো, প্রতিবাদ করেছো, এই জন্য তোমাদেরকে ক্লাস থেকে বের করা হচ্ছে। তারপরে ডক্টর শ্যামল সাঁতরা মহাশয় আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এই
অভিযোগ, ওই দুই ছাত্রী পরে কলেজে ভূগোল বিভাগে ক্লাস করতে গেলে বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা তাদের অপমান করে ক্লাস থেকে বের করে দেন। বিষয়টি নিয়ে ওই দুই ছাত্রী কলেজের টিচার ইনচার্জের দ্বারস্থ হলেও সুরাহা মেলেনি।
না না, কোনো রকম ভাবে কাউকে ই করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা নেই।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে?
না না, উত্তর দেন না। এটা এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?
না, আরজি করার মতন তো আপনিও
এটা কি পারেন?
এই ঘটনা সামাজিক মাধ্যমে তুলে ধরে থ্রেট কালচারের প্রতিবাদে শনিবার সকাল দশটায় কলেজ গেটের সামনে বিক্ষোভ দেখায় ওই দুই ছাত্রী এবং তার সঙ্গীরা। শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.